নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের বলবো মহারাজ শনি, মহারাজ যাদের শনি জন্মকালে লগ্নে আছে, জন্মকালে লগ্নে আছে, সে যে কোনো লগ্নেরই হতে পারে, জন্মকালে লগ্নে আছে বা বর্তমান লগ্নে আছে। বর্তমান লগ্নে যেমন কুম্ভ লগ্নে শনি আছে, যাদের লগ্নে শনি আছে তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের যে জিনিসগুলো বলবো আপনারা ভীষণ উপকার পাবেন। মহারাজ শনি আপনাদের সবসময় ফেভারে হবে এবং আপনাদের প্রচুর পরিমাণে ঐশ্বর্য দেবে, কিন্তু আপনাকে নিষ্ঠাভাবে চলতে হবে। এই মহারাজ শনির জন্য আপনারা কি করবেন, মাঝে মাঝে বাদরকে বাদাম হোক কিছু খাবার হোক খাবার দেবেন। আর একটা বিশেষ কাজ বলবো, কালো রঙের সর্ষে নেবেন। কালো রঙের সর্ষে নিয়ে যে কোনো শ্মশানে যেয়ে সেই সর্ষেটাকে আপনি ছিটিয়ে দিন। শ্মশানে যেয়ে সর্ষেটাকে ছিটিয়ে দিন। এই একটি কাজ। আরেকটি কাজ হচ্ছে হাতের মাঝখানের আঙুলে একটি লোহা ধারণ করবেন শনিবার দেখে, শনিবার দেখে লোহা ধারণ করবেন। আর রাত্রিবেলা কোনো সময় আপনারা দুধ খাবেন না, রাত্রিবেলা দুধ খাবেন না। দিনের বেলা খান, বিকালবেলা খান, কিন্তু রাত্রিরে দুধ খাবেন না। আর একটা কাজ করবেন, কোনো দিন সাপ মারবেন না, সাপকে কোনো সময় আঘাত করবেন না। কেউ যদি সাপ মারতে চায় তাকে বলবেন যে ভাই একে মেরো না, অন্তত বাধা দেবেন। এটা করবেন, দেখবেন মহারাজ শনি আপনার অনেক উপকার করবে। আর নিষ্ঠাভাবে চলবেন। আর একটা বিশেষ কাজ বলছি, এটা সবাই করবেন, পুরুষ এবং মহিলারা। যে কোনো শুক্রবার বা শনিবার এক ঘটি জল নিয়ে যাবেন আপনি, এক ঘটি জল, তার ভিতরে আপনি খানিকটা কালো তিল দেবেন, খানিকটা কালো তিল দেবেন। যে যে কোনো বটগাছ, আপনার বাড়ির আশপাশে যদি বটগাছ থাকে, নাহলে বহু মন্দিরে বটগাছ আছে, সেই বটগাছের গোড়াতে আপনি ওই ঘটি ধরে জলটা ঢেলে দিন। জলটা ঢালার পরে একটু দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকার পরে দেখবেন মাটিটা নরম হয়ে গেছে। একটা ছোট কোটো নিয়ে যাবেন, খানিকটা মাটি বটগাছের ওখান থেকে খানিকটা মাটি নিয়ে চলে আসবেন। মাটি আনার পরে সেই মাটিটাকে দিয়ে প্রতিদিন স্নান করে এই কপালে একটা টিপ দিন। বটগাছের গোড়ার মাটিতে কপালে টিপ দিন, দেখবেন মহারাজ শনি আপনাকে অনেক ভালো বরদান করবে এবং ঐশ্বর্য প্রদান করবে। আপনি ছোট্ট কাজটি করুন, বিরাট উপকার পাবেন। আর বিশেষ প্রয়োজনে আপনারা যদি আমার সঙ্গে কথা বলতে চান, সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে যোগাযোগ করতে পারেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আপনাদের জ্যোতিষী সংক্রান্ত কোনো বিষয় প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নমস্কার জানাই।